বন্যা দুর্গতদের জন্য সরকারি রিলিফ ফান্ড থেকে বরাদ্দ হওয়া ত্রাণের ত্রিপল বিক্রি হচ্ছে খোলা বাজারে, তাও আর প্রকাশ্য দিবালোকে জনবহুল হাটের মধ্যে। শনিবার এমনটাই ছবি ধরা পড়ল মালদার মানিকচকের মথুরাপুরের হাটে। এই দৃশ্য নজরে আসতেই সাধারণ মানুষ ক্ষোভ প্রকাশ করেন, কিভাবে সরকারি ত্রাণের ত্রিপল হাটে এলো? ত্রাণের ত্রিপল দুর্গতদের বিলি না করে কেন খোলা হাটে সাতশো থেকে আটশো টাকা দরে বিক্রি হচ্ছে? এই সমস্ত প্রশ্ন তুলে ক্ষোভে ফেটে পড়েন সাধারণ মানুষ। তারা গোটা ঘটনায় প্রশাসনিক তদন্ত দাবি করেছেন। সেই সঙ্গে নেপথ্যে কারা রয়েছেন তাদের নাম প্রকাশে আনারও দাবি তোলা হয়েছে। এদিন কালিয়াচকের ত্রিপল বিক্রেতা সিরাজ কি বলেছেন শোনাবো। পাশাপাশি ত্রাণের ত্রিপল বিক্রিতে ক্ষোভ চেপে রাখতে না পারা স্থানীয় বাসিন্দা বিধু সরকার কি বলেছেন শুনুন।
আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হলো কালিয়াচক।
ওখানে কোথায় ওখানে পেয়েছেন এগুলো?
এখানে আসে লোক দিয়ে যায় এরকম।
দিয়ে যায় লোক?
একটা দুটা পাই, আমার কাছে ছিল না, একটাই দেখলেন কি না, ওটাই ছিল না, না আমার কাছে
একটা ছিল আপনার কাছে? কটা ছিল আপনার কাছে?
হ্যাঁ, একটাই ছিল, একটাই।
আপনার কাছে কটা ছিল?
ওই বয়স্ক লোকটা ছিল না, ও এক জিনিসটা নিয়ে চলে গেল।
তো কে দিয়ে গেছিল এটা?
না, এক বস্তা ছিল, ওদের লোক নিয়ে পালিয়েছে। হ্যাঁ, আপনার লোক ছিল না।
কে কে দিয়েছে আপনাদেরকে এই তিরপাল? এই তিরপাল দিল কে? দিল কে এই তিরপাল?
এই লোকই, সাধারণ লোকই আসছে।
এখানে দিয়ে গেছে
হ্যাঁ, সাধারণ একটা দুটো আসে, দিয়ে আসে, সাধারণ লোক আসে, একটা দুটো করে দিয়ে যায়।
নাকি কোথাও তো মেম্বার টেম্বারের কাছ থেকে?
না, মেম্বার টেম্বার মেম্বার থাকে না,
তো অনেকগুলো তো দেখলাম এগুলো তো ছিল।
বলতে পারছি না, আমি জানি না, আমার আমার সঙ্গে ওলা কোনো
কি নাম আপনার? নাম কি?
আমার নাম সিরাজ।
সেরা কালিয়াচকা বাড়ি।
তবে ত্রাণের ত্রিপলগুলি এভাবে বিক্রি না করে গরিব মানুষদের মধ্যে বিতরণ করে দেওয়াই মানবিকতার কাজ হবে। সেক্ষেত্রে কারা এই সমস্ত ঘটনায় জড়িত তাদের খুঁজে বের করারও দাবি উঠে এলো। তবে অপরাধীরা ধরা পড়েন কিনা তা অবশ্যই সময় বলে দেবে। মালদার মথুরাপুর হাট ঘুরে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.